আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, গতকাল পহেলা মে আন্তর্জাতিক শ্রমিক দিবস গিয়েছে। তো শ্রমিক দিবস উপলক্ষে বাংলাদেশের বিভিন্ন স্থানে বিভিন্ন সংগঠনেরা আয়োজন করেছে, মিছিল করেছে। তো গতকালকের কয়েকটা ব্রেকিং নিউজ আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানাবো। তো দর্শক, প্রথমে আমরা দেখব গতকালকে বাগেরহাটে বিএনপির একটা মিছিল হয়েছে। তো ওই মিছিলে জয় বাংলার স্লোগান হয়েছে। তো বিএনপির মিছিলে জয় বাংলার স্লোগান এবং জোরে জোরে স্লোগান, মানে এটা শুনে তো সবাই অবাক। মিছিল করতেছে বিএনপি এবং মিছিলের ভিতরতে জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, শেখ হাসিনার নাম চলে আসতেছে। তো এই বিষয় নিয়ে পিনাকি ভট্টাচার্য একটা ফেসবুকে পোস্ট করছে, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। পিনাকি ভট্টাচার্য কি লিখেছে যে এভাবেই আওয়ামী দুর্বৃত্তদের বিএনপিতে আশ্রয় দেওয়া হয়েছে, পুনর্বাসন করা হইতেছে তাদের। এইসব কথা আমি বলি তাই আমি খারাপ, আমি তো ভালো না, আওয়ামী লীগ নিয়েই থাকো। তো দর্শক, চলুন আমরা সেই মিছিলের ভিডিওটা একটু দেখে আসি, কারণ অনেকে আবার বলবে আপনি এগুলো মিথ্যা বলতেছেন, বানিয়ে বানিয়ে বলতেছেন, মানে এডিট করা, এগুলো বলতে পারে। তো চলুন আমরা মিছিলটা দেখে আসি।
এই এ ভাই, তুমি বোঝো না কিছু, বোঝো কিছু।
দর্শক, আপনারা দেখলেন যে বিএনপির মিছিলের ভিতরে আওয়ামী লীগের স্লোগান হয়, জয় বাংলার স্লোগান হয়। তাহলে বুঝেন যে এই এতগুলো আওয়ামী লীগের নেতাকর্মীরা কার ভিতর কার মানে ইয়ার নিচে লুকাইছে। জামাত শিবিরের তো দোষ দেন আপনারা যে শিবির ছাত্রলীগের লুঙ্গির নিচে লুকাইছিল। তো আমরা তো এখন প্রকাশ্যে দেখতে পাচ্ছি জামাত শিবিরের আপনি মিছিলে জয় বাংলা জয় বাংলা স্লোগান আপনারা শুনেছেন কোনো জীবনে? শুনতে পাবেন না। জামাত শিবিরে যোগ দেওয়া তো সহজ না। জামাত শিবিরে যোগ দিতে গেলে ফর্ম লাগে এবং যোগ্যতা লাগে, তারপরে জামাত শিবিরে যোগ দিতে হয়। আর ওখানে আর বিএনপিতে যোগ দিতে কিছু লাগে না, কারণ আপনারা একই ধাতেরই রাজনৈতিক দল। আওয়ামী লীগ বিএনপি এই মুদ্রার পিঠ ও পিঠ একই ধাতেরই, কখন এটার থেকে ওটাতে যেতে পারবে, ওটার থেকে এটাতে যেতে পারবে, কিন্তু জামাত শিবিরে আপনারা আসতে পারবেন না। তো দর্শক, এরপর নিউজ দেখেন। কিছু কিছু ছেলে বলে আপনারা সতেরো বছর কি করেছেন? সতেরো বছর আমরা গাছের গোড়ায় পানি ঢেলে নরম করেছি, আপনারা সেই গাছের আগায় বসে ফল খেয়েছেন।
মানে অনেকে বলে না যে সতেরো বছর আপনারা বালুর ট্রাক সরাতে পারেননি, তারপরে সতেরো বছরের ধরে কোনো আন্দোলন করতে পারেননি, কোনো আন্দোলন খাড়া করতেই পারেননি, তো সতেরো বছর ধরে আপনারা কি করেছেন, এখন এসে বড় বড় গলা ফাটাচ্ছেন। তখন এই মির্জা আব্বাস সাহেব বলেছেন যে আমরা সতেরো বছর ধরে গাছের গোড়ায় পানি ঢেলে নরম করেছি, আর আপনারা সেই গাছের আগায় বসে ফল খেয়েছেন। মানে বিএনপি বোঝাতে চাচ্ছে যে আমরা সতেরো বছর ধরে আন্দোলন সংগ্রাম গুছিয়ে নিয়েছি, আর ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা মাত্র কয়েকদিনের মধ্যেই দেশ স্বাধীন করে ফেলেছে। তার এটার কৃতিত্ব পুরাটাই বিএনপির, সেটা বোঝাতে চাচ্ছে। তো চলুন তার মুখে আমরা শুনি।
আরে সতেরো বছর আমরা গাছের গোড়ায় পানি ঢেলে গাছের গোড়া নরম করেছি, সেই গাছের আগায় বসে আপনার ফল খেয়েছেন। আর আমি আশ্চর্য হয়ে যাই, কিছু কিছু ছেলে পেলে বলে সতেরো বছর আপনারা কি করেছেন?
এরপর মির্জা আব্বাস সাহেব বলেন যে রাজনৈতিক দলকে পাশ কাটিয়ে কিছু করতে চাইলে প্রতিরোধ করব। তো দর্শক, গতকালকে বিএনপির সবগুলো নেতাকর্মীরাই এক একজন এক একভাবে বক্তব্য দিয়েছে, সবগুলো বক্তব্য ডক্টর ইউনূসের বিরুদ্ধে, এবং জি এম কাদের সবচাইতে বেশি তৎপর ছিল গতকালকে। তো যুবদলের নেতাকর্মীরা যখন দেখলো যে এরা এটি সমাবেশ করতেছে, তখন ধাওয়া দিছে, এমন ধাওয়া দিছে জি এম কাদের কোনো রকমের জীবন নিয়ে পালিয়ে গেছে। এই জি এম কাদেরের নামে কেউ মামলাও করে না, কিছু করে না। আমি বুঝি না এই লোকটা কেন এখনো বাইরে, এই স্বৈরাচারের দোসর এখনো কিভাবে বাইরে থাকে, এই লোকটা কেন বাইরে এখনো? দেখেন জি এম কাদের কি বলছে, সংস্কার আমরা এই মুহূর্তে চাই না, জি এম কাদের। এরপর মির্জা ফখরুল ইসলাম আলমগীর কি বলেছেন, প্রয়োজনীয় সংস্কার শেষ করুন, দ্রুত নির্বাচন দিন, মির্জা ফখরুল। তো দর্শক, মির্জা ফখরুলের প্রত্যেকটা বক্তব্যে নির্বাচনের কথা থাকতেই হবে, এটা মানে বাধ্যতামূলক। তো গতকালকেও বলেছে যে প্রয়োজনীয় সংস্কার শেষ করুন, দ্রুত নির্বাচন দিন। গতকালকে কালবেলার একটা নিউজ, দলে দলে ছাত্র দলে যোগ দিচ্ছে ছাত্রলীগের নেতাকর্মীরা। এরপরে দেখেন যমুনা টেলিভিশনের একটা নিউজ, ওই জি এম কাদেরেরই, নির্বাচিত সরকারের অধীনে সংস্কার চাই জাতীয় পার্টি। মানে ডক্টর মোহাম্মদ ইউনূস যে সংস্কার করবে এগুলো চাচ্ছে না জাতীয় পার্টি, নির্বাচিত সরকারের মাধ্যমে সংস্কার চাই। মানে এই দালালকে, আরে ভাই এই দালাল কিভাবে এগুলো ইয়ে করে, সাংবাদিকেরা যেগুলো নিউজ করে যখন যায় সাংবাদিকদেরই পিটা উচিত এদেরকে, এই জি এম কাদেরকে। এরপর কালের কণ্ঠে দেখেন জি এম কাদের আর একটা নিউজ, যে সরকার প্রধান হিসেবে তার উপর আমাদের কোনো আস্থা নেই, আমরা তাকে চাই না, যেহেতু অন্তর্ভুক্তিমূলক নির্বাচন করতে পারছেন না, দয়া করে আপনি বিদায় হন। চিন্তা করা যায় ডক্টর মোহাম্মদ ইউনূসকে এইভাবে কথা বলার সাহস কীভাবে হয়? পুলিশ প্রশাসন কী করে, আগে গ্রেপ্তার করে না কেন?
এরপর রুহুল কবির রিজভী বলেছে যে জনগণের ক্ষমতা জনগণের কাছে ফিরিয়ে দিন রিজভী। এরপর আর একটা মারাত্মক কথা বলেছে বিএনপি নেতা ফিরোজ, খুবই মারাত্মক, আপনারা স্ক্রিনে দেখেন। কৌশল করে বাংলাদেশে থাকতে পারবেন না প্রধান উপদেষ্টাকে বিএনপি নেতা ফিরোজ। ডক্টর মোহাম্মদ ইউনূস নাকি কৌশল করে বাংলাদেশে আছে, ক্ষমতায় আছে। ডক্টর মোহাম্মদ ইউনূসের ক্ষমতার কোনো লোভ নেই, তিনি চাচ্ছে যে এই ভঙ্গুর দেশটাকে একটু সাজিয়ে দিতে, আর আপনারা তো সেটাতে বাধা দিচ্ছেন। আপনাদের খাওয়া হচ্ছে না, মেন কথায় সতেরো বছর ধরে না খাওয়া, আপনাদের খাওয়া হচ্ছে না। যে এত কোটি কোটি টাকার কাজ হচ্ছে, যদি এটা আমাদের মাধ্যমে হতো তাহলে তো আমাদের খাওয়া হতো। এখানে ডক্টর ইউনূস কাজ করতেছে, কোনো খাওয়া হচ্ছে না। এই কারণে দ্রুত নির্বাচন, দ্রুত নির্বাচন, আপনি ক্ষমতায় থাকতে পারবেন না, কৌশল করলে বাংলাদেশে থাকতে পারবেন না, এরকম কথা বলতেছে। এরপর আমির খসরু কি বলেছে দেখেন, নির্বাচন ঠেকাতে চাওয়া শক্তিকে জনগণ ক্ষমা করবে না। তার মানে নির্বাচন ঠেকাতে চাওয়া কি বুঝাচ্ছেন? মানে যে জনগণ যারা নির্বাচন চাচ্ছে না এখন, তাদেরকে জনগণ নাকি ক্ষমা করবে না। জনগণ বলতে কাকে বোঝাচ্ছেন? এরপর দেখেন, ডেভিল হ্যান্টে আটক আওয়ামী লীগ নেতাকে ছাড়িয়ে নিলেন বিএনপি নেতা। তো এগুলো নিয়ে নিউজ হচ্ছে রে ভাই, আমরা তো আর মুখের কথা বলতেছি না যে আপনারা আওয়ামী লীগকে পুনর্বাসন করছেন। শুধু পুনর্বাসন, কেউ গ্রেপ্তার হলে তাকে থানা থেকে ছাড়িয়ে নিয়ে আসতেছে, এগুলো নিউজ হয়েছে, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। ডেভিল হ্যান্টে আটক আওয়ামী লীগ নেতাকে ছাড়িয়ে নিলেন বিএনপি নেতা। তো দর্শক, আরও অনেকগুলো নিউজ ছিল, সবগুলো দেখাতে গেলে ভিডিও বড় হয়ে যাবে। তো আজকের এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। বিশেষ করে বিএনপির মিছিলে আওয়ামী লীগের জয় বাংলা স্লোগান, জয় বঙ্গবন্ধু স্লোগান, এটা আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। একথা বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।